প্রধানমন্ত্রীর মেয়াদের ক্ষেত্রে আমাদের স্পেসিফিক প্রস্তাব আমাদের একত্রিশ দফাতে ছিল, আছে। আমরা লিখিত প্রস্তাবও তা দিয়েছি যে কোনো ব্যক্তি not more than two consecutive terms প্রধানমন্ত্রী হতে পারবেন, এভাবে বলা আছে। অর্থাৎ দুই মেয়াদ পর পর দুই মেয়াদের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন না। তো এইখানে অনেক রকমের ইন্টারপ্রিটেশন আছে, আমি সেই ইন্টারপ্রিটেশনে যাব না, কারণ এখানে আইনি বিষয়ও আছে, আলোচনার বিষয়ও আছে। এখন যদি আমি আজকে এগুলো ওপেন করি তাহলে পরে ডিসকাশনের জন্য আমাদের একটু অসুবিধা হবে। সব সবাই সব দল এবং সব স্টেক হোল্ডার মতামত দিচ্ছে, আসুক, আলোচনায় আসুক, আমরা হয়তো একটা জায়গায় আসতে পারবো। তবে আমরা এখানেই যদি মনে করি যে স্বৈরাচার উৎপাদনের জায়গা বা ফেসিজমের উৎপাদনের জায়গাটা আমরা বন্ধ করতে চাই, তাহলে একই সাথে আরও অনেক বিষয় কিন্তু অ্যাড্রেস করতে হবে। তাহলে এনসিসির ফরমেশন লাগে না, তাহলে আরও অনেক কিছু লাগে না, তাহলে পিআরও লাগে না, আরও অনেক বিষয় লাগে না। কিন্তু আমরা পাওয়ারের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আমরা বলেছি সমস্ত অর্গানগুলোর মধ্যে একটা ব্যালেন্স সৃষ্টি করতে হবে। আমাদের ডেমোক্রেটিক ইনস্টিটিউশন এবং কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনগুলোকে আমরা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে হবে, তাহলে অনেক কিছুই লাগে না। আর এদিকে প্রধানমন্ত্রীর মেয়াদে যদি আমরা সীমাবদ্ধতা আনি, সেটাও একটা বিষয় থাকবে, যাতে পার্লামেন্টারি ফুয়েরার অথবা কনস্টিটিউশনাল যে কোনো একনায়কতন্ত্র প্রতিষ্ঠা না হয়, কন্টিনিউটি না থাকে, সেটা অবশ্যই মাথায় রাখার বিষয়। কিন্তু এটার সাথে আরও অনেক বিষয় জড়িত আছে, সবগুলো একসাথে রিড করতে হবে। শুধু এইখানে এক্সিকিউটিভকে আমরা একদম ভেরি লিমিটেড করে দিলাম, অন্যান্য জায়গাগুলোকে স্ট্রেংথেন করলাম এবং এক্সিকিউটিভ ফাংশন করতে পারলো না, এনসিসি গঠনের মধ্য দিয়ে তার ক্ষমতা খর্ব করা হবে। এগুলো সব যদি একসাথে রেড উইথ আমরা না করি তাহলে জিনিসগুলো একসাথে সমাধান হবে না। আমরা আলোচনার মধ্য দিয়ে একটা জায়গায় আসতে পারবো বলে আশা করি। তখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ছিল না, তখন যদি প্রপোর্শনেট আইডিয়াটা লোয়ার হাউসের জন্য প্রযোজ্য থাকতো তাহলে পরে এটা লোয়ার হাউসের জন্য প্রযোজ্য হতো। That means যদি কেউ ফর্টি পার্সেন্ট ভোট পায় ম্যাক্সিমাম, তখন সে পার্লামেন্টে সিট পাবে একশো বিশটা তখনকার সময়ে, তাহলে অ্যামেন্ডমেন্ট হতো না। এখন একই আইডিয়াটা যদি আপার হাউসের ক্ষেত্রে আসে, সেই ক্ষেত্রে যদি আমরা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের জন্য টু থার্ড মেজরিটি রাখি, জীবনেও কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হবে না। আর কনস্টিটিউশন তো কোনো ধর্মগ্রন্থ নয়, এটা দশ বিশ বছর পরে, পঁচিশ বছর পরে সমাজের একটা চাহিদা থাকতে পারে, সেই ক্ষেত্রে যেতে হবে। আর এখন পিআর পদ্ধতিটা আপার হাউসের ক্ষেত্রে কোয়েশ্চেন করা হচ্ছে, not for the lower house. অবশ্য এই এটা এটা পঞ্চদশ সংশোধন, এটা it is all about lower house, এবং ওখানে পিআর পদ্ধতি ছিল না লোয়ার হাউসে। লোয়ার হাউস এখন ডাইরেক্ট নির্বাচন যেটা হচ্ছে তিনশো আসনের, মহিলা সদস্য সংখ্যা আছে সংরক্ষিত পঞ্চাশ, আমরা প্রস্তাব করেছি এটা একশোতে উন্নীত করার। তখন যদি এটা কনস্টিটিউশন অ্যামেন্ডেড হয় তখন হবে প্লাস ফিফটি, তার মানে তখন ফিফটি প্লাস ফিফটি সহ মহিলা আসন হবে একশো, তাহলে তিনশো প্লাস একশো চারশো। আপার হাউস আমরা প্রস্তাব করেছি একশো, যদি আপার হাউসে সবাই রাজি হয়, আপার হাউস প্রতিষ্ঠা হয়, একশো সদস্য হয়, তখন ইলেকট্রাল কলেজের সংখ্যা মানে সদস্য সংখ্যা হবে কত? পাঁচশো। সেই পাঁচশোর কথা বলা হয়েছে, এটা তো বলেছি আগে, এটা আর রিপিট করার দরকার কি?